আসসালামু আলাইকুম সবাইকে, আমি Asif Hossain. আচ্ছা, আমরা কি কখনো চিন্তা করেছি একটা ভালো ডিজাইন কিভাবে হয়? আমরা কম বেশি অনেক ধরনের ডিজাইন দেখি, কিছু ডিজাইন দেখে আমরা বলেই ফেলি এই ডিজাইনটা খুবই চমৎকার হয়েছে। আবার কিছু কিছু ডিজাইন দেখে বলে ইস, এই ডিজাইনটা একদমই জমে নাই, হয়তো আরেকটু ভালো হতে পারত। ভালো খারাপের এই পার্থক্যটা আমরা কম বেশি সবাই বুঝি, কিন্তু আমরা কি আসলে জানি একটা ভালো ডিজাইন করতে হলে কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে? এই ভিডিওতে আজকে আমরা জানবো 5টি গুরুত্বপূর্ণ ডিজাইন প্রিন্সিপাল যেগুলো না জেনে একটি ডিজাইন শুরু করা উচিত নয়। আমাদের প্রথম প্রিন্সিপালটি হচ্ছে Focus. Focus জিনিস আসলে কি? একটা ডিজাইনে আমি আমার সব ধরনের এলিমেন্টের মাধ্যমে অডিয়েন্সকে আসলে কোন জিনিসটা আমি দেখাবো সেটা ফোকাল পয়েন্টে রাখা, অথবা কোনো একটা ডিজাইনে কোনো একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন স্ট্যান্ড আউট করা। চলুন তাহলে আমরা একটা উদাহরণ দেখে আসি। আমরা একটা মুভি পোস্টার এখানে দেখতে পাচ্ছি। এই মুভি পোস্টারে ফার্স্টে আমার চোখ যাচ্ছে ক্যারেক্টার্সগুলোতে। এখানে অনেক ধরনের ইনফরমেশন আছে, কিন্তু ক্যারেক্টারটাকেই Focus করে আসলে এই পোস্টারটা বানানো হয়েছে। তো এটাকে আমরা ধরে ফেলতে পারি যে এটা একটা ক্যারেক্টার Focus ডিজাইন। এরপর আমরা পরবর্তী একটা উদাহরণ দেখে আসবো। পরবর্তী উদাহরণে ঠিক সিমিলার একটা মুভির পোস্টার আমরা দেখব, কিন্তু এই পোস্টারটাতে আমার কিন্তু আগে যখন ক্যারেক্টারগুলো আমরা দেখছিলাম অনেক বড় অবস্থায় ছিল, কিন্তু এখন ক্যারেক্টারগুলো একদম ছোট করে দিয়ে দেওয়া হয়েছে সাইজে, অ্যান্ড একটা টাইপ ফেসকে বিশাল বড় করে দেওয়া হয়েছে, যাতে করে আমার এইখানে আগে বেশি সবার আগে চোখ যায়। সো আমরা এটাকে ইজিলি বলতে পারি এটা একটা type face focus poster. So এইভাবে আসলে Focus কমানো বাড়ানো, কোন জায়গায় Focus করতে হবে, কোন ক্যারেক্টারের প্রতি Focus করতে হবে, কোন টাইপ ফেসের প্রতি Focus করতে হবে, সেই জিনিসগুলো আমরা ইজিলি কম্পেয়ার করতে পারি। চলুন তাহলে আমরা আমাদের দ্বিতীয় প্রিন্সিপালটি দেখে নিই। তার আগে আপনাদের জন্য রয়েছে একটা সুখবর। 10 Minute School নিয়ে এসেছে প্রফেশনাল গ্রাফিক ডিজাইন কোর্স। যারা কিনা ডিজাইন ক্যারিয়ার নিয়ে সবচেয়ে বেশি সিরিয়াস এবং ডিজাইন ক্যারিয়ারটাকে ভালোভাবে গড়ে তুলতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটি। এই কোর্সে বেসিক্যালি রয়েছে 80টিরও বেশি রেকর্ডেড ক্লাস, 10টিরও বেশি নোট এবং 3টি রিয়েল টাইম প্রজেক্টস, যেগুলোর মাধ্যমে আপনি শিখতে পারবেন একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত যত ধরনের গ্রাফিক ডিজাইনের কাজকর্ম করতে হয়, কালার প্যালেট বলেন, টাইপোগ্রাফি বলেন, কম্পোজিশন বলেন, ব্র্যান্ডিং এন্ড প্যাকেজিং বলেন, সবকিছু আপনি এই কোর্সের মাধ্যমে শিখে ফেলতে পারবেন। এর সাথে সাথে লাইফ টাইম একটি গ্রুপ সাপোর্টও আপনাদেরকে দেওয়া হবে, যেখানে কিনা আপনি আপনার ডিজাইন প্র্যাকটিস করার মাধ্যমে পোস্ট করবেন, সেখান থেকে ডিজাইন এক্সপার্টদের কাছে আপনি ফিডব্যাক এবং সাজেশন নিয়ে আপনার ডিজাইন ইমপ্রুভ করতে পারবেন। তো দেরি না করে 10 Minute School ওয়েবসাইটে ভিজিট করে এই কোর্সটি ঝটপট দেখে আসুন। আচ্ছা, এরপর আমরা যাব আমাদের দ্বিতীয় প্রিন্সিপালে।
Balance and alignment. Balance and alignment ডিজাইনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আপনি যদি কোনো ডিজাইন চিন্তা করার সময় ব্যালেন্স কোথায় ডিজাইন, কোথায় টেক্সট, কোথায় কোন জিনিসগুলো আমি বসাবো সেটা যদি আমি ঠিকভাবে আগে মেনটেন না করি অথবা চিন্তাই না করি, তখন কিন্তু আসলে আমার ডিজাইন জিনিসটা অতটা ভালো হবে না অথবা প্রপার হবে না। সো এই জিনিসগুলোকে আমাদের একটু মাথায় রেখে ডিজাইনগুলোকে চিন্তা করতে হবে। যেমন আমরা একটা উদাহরণ দেখে আসি। এখানে আবার আমরা একটা পোস্টার দেখছি। এই পোস্টারে আমরা কিন্তু দেখছি যে দুটো ক্যারেক্টার এবং দুই পাশে দুটো বিশাল বড় পাহাড়, অলসো দুটো অ্যালাইনমেন্ট সহকারে, লেফট অ্যালাইনমেন্ট সহকারে টেক্সট। এখানে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে ফার্স্টে হচ্ছে Focus আমার এখানে যাচ্ছে, তারপরে হচ্ছে দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড়ের কিন্তু ব্যালেন্স করা আছে। ব্যালেন্স বলতে এই সাইড থেকেও যদি একটা এভাবে আঁকি, আমার এই পাশটা ব্যালেন্স করতেছে, আবার এই কর্নার থেকে এই ডায়াগোনাল যে পোর্শনটা রয়েছে সেটাও কিন্তু সুন্দর করে ব্যালেন্স করতে দুই পাশ। আমাদের চাইলে কিন্তু এই ক্যারেক্টারটা এই মাঝখানেও আমরা রাখতে পারতাম, কিন্তু না, এখানে হলে আসলে ব্যালেন্স ঠিকভাবে হতো না। পাশাপাশি এই জায়গায় যদি আমি রাখতাম তখনও আসলে হইতো না। এর জন্য এই পার্টিকুলার জায়গায় ডিজাইনার এই সাবজেক্টগুলোকে বসানো হয়েছে। পাশাপাশি আমরা যখন টেক্সট বসানোর কথা চিন্তা করেছিলাম বা এই ডিজাইনার চিন্তা করেছে টেক্সট বসানোর জন্য, তখন কিন্তু এখানে লেফট অ্যালাইন করে একটা টেক্সট বসিয়েছে, একটা প্যারাগ্রাফ, এখানে একটা টেক্সট বসিয়েছে। এখানে দেখবেন যে এই টেক্সট ভার্সেস এই টেক্সটের মধ্যে কম্প্যারিজন করার জন্য এই টেক্সটটাকে একটু বড় এবং বোল্ড করেছে এবং এটাকে একদম নর্মাল এবং রেগুলার ফন্ট স্টাইলে রেখেছে, যাতে করে এইটার উপর আগে বেশি চোখ যায়, তারপরে এই সাবজেক্টে যাবে, অ্যান্ড then এই জায়গাটাতে আমাদের চোখ আসবে। সো এখানে কিন্তু আমরা Focus দেখতে পাচ্ছি, আমরা কিন্তু ব্যালেন্সও দেখতে পাচ্ছি যে সাবজেক্ট এবং টেক্সটের যে অ্যালাইনমেন্টগুলো আছে। তো আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি। এরপর যদি আমরা পরের প্রিন্সিপালে যাই, Colour Contrast. কোনো ডিজাইন করার আগে অবশ্যই আমাদের কালার নিয়ে একটু চিন্তা করতে হবে যে আমরা ব্যাকগ্রাউন্ডে কোন কালার দিব, ফোরগ্রাউন্ডে কোন কালার দিব, অথবা টেক্সটের কোন কালার দিব, এবং ওই টেক্সটের সাথে সিমিলারলি যাতে কন্ট্রাস্ট করে বা ডিফারেন্ট হয়, টেক্সটে যাতে প্রপারলি বোঝা যায়, সেই জিনিসটা মাথায় রেখে আমাদের ডিজাইনগুলো করতে হবে। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, this is the whole art board. এই পুরো আর্ট বোর্ডের মধ্যে এই ছোট্ট জিনিসটা কিন্তু ইজিলি Focus পাচ্ছে। কেন? আমাদের প্রশ্ন হচ্ছে কেন? যে এটা ডিফারেন্ট কালার হওয়ার কারণেই আমাদের কিন্তু এটা Focus পাচ্ছে। যদি সাদা ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমাদের এই ডিজাইনটা অথবা এই পার্টিকুলার জায়গাটা আমরা যদি শুধু রাখতাম তাহলে কিন্তু দেখাই যেত না। সো কালার ইম্পর্টেন্সটা আমরা বুঝতে পেরেছি। একটা ব্যাকগ্রাউন্ড যদি একটা কালার হয়, সাদা কালার হয়, ডেফিনেটলি আমার অবজেক্ট বা সাবজেক্ট যদি আমি সিমিলার কালার রাখি তখন কন্ট্রাস্টটা হয় না। এর ডিফারেন্ট কালার রেখে আমাকে Focus করতে হবে এবং এটাকে পিন পয়েন্ট করতে হবে যে এটা এই কালার থেকে ডিফারেন্ট, তখনই মানুষের ওই পার্টিকুলার জায়গাটাতে Focus চলে আসবে।
এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ফ্ল্যামিঙ্গো, ফ্ল্যামিঙ্গোর সিমিলার ফ্ল্যামিঙ্গো দুইটা কালার উপর দাঁড়ায় আছে। এখন আমরা একটু চেক করব যে এইটা বেশি Focus পাচ্ছে নাকি এটা Focus পাচ্ছে। আমি যখন এটা দিয়ে লাল কালার ক্লিক করছি বা আঁকছি, তখন কিন্তু এই লাল কালারটা লাল কালারের সাথে মিশে যাচ্ছে, আপনি কিন্তু বুঝতে পারছেন না যে আসলে কালারটা কি ঠিকভাবে আপনি দেখতে পাচ্ছেন কিনা। এই ঠিক ফ্ল্যামিঙ্গোর এই লাল যে বর্ডারটা রয়েছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। সো এটাকে আমরা বলতে পারি যে কম বোঝা যাচ্ছে, এখানে কিন্তু লেস কন্ট্রাস্ট হচ্ছে। অপরদিকে আমরা যখন এই ফ্ল্যামিঙ্গোর সবুজ ব্যাকগ্রাউন্ডে লাল কালারের ফ্ল্যামিঙ্গো দেখছি, তখন কিন্তু ইজিলি আমরা ফিগার আউট করতে পারছি যে এটা স্পষ্ট দেখা যাচ্ছে। অলসো টেক্সট কালার যখন আমি দিচ্ছি তখন কিন্তু আমি সাদা কালার দিয়েছি, সাদা কালার দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অলরেডি পপ করেছে এবং স্পষ্ট দেখা যাচ্ছে। সো টেক্সট কালারও ইম্পর্টেন্ট এবং যে অবজেক্টটা অথবা সাবজেক্টটা আমি বসাচ্ছি ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে এটা সবসময় ডিফারেন্ট থাকলে তখন ওই জিনিসটা অটোমেটিক্যালি ফোকাসে চলে আসে। এই হচ্ছে কালার কন্ট্রাস্টের এক্সাম্পল। এরপর আমরা আমাদের পরবর্তী প্রিন্সিপালে চলে যাব। আমাদের পরবর্তী প্রিন্সিপালটি হচ্ছে সাইজ ও লেআউট। সাইজ এবং লেআউট নিয়ে আমরা আগে থেকে একটু যদি চিন্তা করি ঠিকভাবে, তাহলেই কিন্তু আমাদের ডিজাইনটা আরেকটু স্ট্রাকচার হয়ে যাবে। এখানে কিন্তু অনেক ধরনের বক্স আমরা দেখছি যেখানে কিনা অলরেডি আমরা বুঝতে পারছি যে এইখানে হয়তোবা একটা টাইটেল থাকবে, এখানে হয়তোবা একটা ডিজাইন এলিমেন্ট থাকবে, অথবা এইখানে আমি কিন্তু একটা গাড়ি এঁকে কিন্তু সুন্দর করে, সরি আমার গাড়ি আঁকাটা একটু খারাপ হয়েছে, বাট এখানে যদি একটা গাড়ি আঁকি তখন কিন্তু ইজিলি Focus পাচ্ছে। সেরকম করে করে আমরা বক্স করে করে আমাদের সাইজেস এবং লেআউটটা আগে থেকে ফিক্স করতে পারি যে এখানে আমি এই ডিজাইনটা করব, এই পার্টিকুলার জায়গায় আমার এই টেক্সটটা রাখবো। চলুন তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে আসি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাব। সেম মুভি পোস্টার, কিন্তু এখানেও কিন্তু সাইজ এবং লেআউট নিয়ে অনেক কাজ করা হয়েছে। চলুন আমরা একটু দেখি। এখানে ক্যারেক্টারে একটা বিশাল বড় একটা পার্ট ওরা রেখেছে যেখানে কিনা ক্যারেক্টারকে Focus করবে। এখানে কিছু স্পেস রেখেছে, এখানে কিছু স্পেস রেখেছে, যাতে করে ক্যারেক্টারটা মিডল অ্যালাইনমেন্ট হিসেবে রাখতে পারে। এন্ড then মুভির যেই নামটা রয়েছে সেই মুভির নামটাও একটা মিডল অ্যালাইনমেন্ট করে এখানে প্লেস করা হয়েছে। এর পাশাপাশি আরো কিছু ইনফরমেশন ছোট ছোট বাট ইম্পর্টেন্ট, বাট একটু less important rather than this informations. এখানে এই জিনিসগুলো ছোট করে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আবার একটা আইকন দেওয়া হয়েছে, এখানে আরেকটা আইকন দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে ইনফরমেশনগুলো সবকিছু থাকবে, কারো সাথে কোনো ইনফরমেশন ক্ল্যাশ করবে না, সবকিছু সুন্দরভাবে আইজিং ভাবে প্লেস করা থাকবে। সো এইভাবে সাইজেসগুলো বড় ছোট করে দেওয়া এবং লেআউটগুলো আগে থেকে প্ল্যান করে তারপরে ডিজাইনে ইমপ্লিমেন্ট করা হয়েছে। সো এইভাবেই সাইজ এবং লেআউটের কথা চিন্তা করেই ডিজাইনগুলো আরো বেটার করা যেতে পারে।
এরপর আসি আমাদের পরবর্তী যে প্রিন্সিপাল, পরবর্তী প্রিন্সিপালটি হচ্ছে রিপিটেশন অথবা পুনরাবৃত্তি। এতক্ষণ আমরা অনেক ধরনের ডিজাইন কিভাবে করতে হবে বা কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে সেগুলো আমরা মাথায় রেখেছি, রেখে ডিজাইনগুলো করতে হবে, যে Focus করতে হবে, লেআউট ডিজাইন করতে হবে, সাইজ অ্যান্ড Colour Contrast সব কিছু করতে হবে। বাট এই সব কিছুর একটা রিপিটেশনও থাকতে হবে। কীরকম? আমি যদি আমার ডিজাইনটার প্রত্যেকটা ডিজাইনে যদি এক এক ধরনের এক একটা ডিজাইন করতে থাকি ডিফারেন্ট ডিফারেন্ট, তখন কিন্তু একটা আইডেন্টিটি ক্রিয়েট হয় না। আমি কিন্তু চাইলে আমার ডিজাইনগুলো কনসিস্টেন্সি রাখার জন্য আমার কালার ইউজ করতে পারি, আমার শেপ ইউজ করতে পারি, তখনই যে একটা ব্র্যান্ড একটা ডিজাইনের থ্রুতে এস্টাবলিশড হয়। চলুন তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে আসি। গুগল, I guess গুগলের নাম আমরা সবাই শুনেছি। ওদের কোম্পানিকে আমরা প্রথম গ্ল্যান্সেই রিকগনাইজ করতে পারি ওদের কালারের থ্রু। যেমন ওদের চারটা কালারের থ্রুতে ওরা কিন্তু ওদের প্রত্যেকটা প্রোডাক্ট ওরা ডিজাইন করে। জিমেল বলুন, ক্যালেন্ডার বলুন, গুগল ড্রাইভ বলুন এবং গুগল মিটস বলুন, সবকিছুই কিন্তু ওদের একটা কালারের কনসিস্টেন্সি ওরা মেনটেন করে প্রত্যেকটা প্রোডাক্ট ডিজাইন করে। সো এই ডিজাইনটাই আসলে কালারের থ্রুতে ওরা যে মেনটেন করছে, এটাই হচ্ছে ওদের একটা ব্র্যান্ড এস্টাবলিশমেন্ট। এরপর যদি আমরা আরেকটা উদাহরণ দেখি, আরেকটা উদাহরণ যদি আমরা বলি, 10 মিনিট স্কুলের আমাদের কিন্তু একটা কালার মেনটেন করে আমরা ডিজাইনগুলো করার চেষ্টা করে থাকি। আমাদের লাল, কালো এবং সাদার মধ্যে আমাদের ম্যাক্সিমাম ডিজাইনসগুলো আমরা রাখি এবং টারশিয়ারি অথবা সেকেন্ডারি যে কালারগুলো আছে সেগুলো আমরা রাখার চেষ্টা করি। এখানে আমরা কিন্তু এখানে দেখবেন যে 10 মিনিট স্কুলের 10 বা ঘড়ির কাঁটার যে 10 মিনিটটা রয়েছে সেটাকেই বেসিকলি আমরা মাথায় রেখে আমাদের এই লোগো ডিজাইনটা করা, এবং এখানে যে শেপটা রয়েছে সেই শেপটা দিয়ে আমাদের যত ধরনের ডিজাইন আছে সেগুলাতে আমরা এস্টাবলিশ করার চেষ্টা করি। চলুন আমরা একটা এক্সাম্পল দেখি। এখানে একটা আমরা পোস্টার দেখতে পাচ্ছি বা একটা বিশাল বড় ব্যানার দেখতে পাচ্ছি, যেখানে কিনা 10 মিনিট স্কুলের টাউন হল হয়েছিল 2023 সালে। এখানে একটা জিনিস দেখব যে আমরা আমাদের লাল কালারটা মেনটেন করেছি এবং আমাদের যে টেনের যে শেপটা রয়েছে সেই শেপটাও আমরা কিন্তু এখানে রেখেছি ঠিক এইভাবে। এখানে একটা শেপ আছে, একটা পার্ট, আবার ঠিক এই পার্টিকুলার জায়গায় একটা শেপ আছে, যাতে করে আমরা সাটেল ওয়েতে আমাদের ব্র্যান্ড এস্টাবলিশমেন্টটাও করে ফেলছি। সো এইভাবে চাইলে আমরা অন্যান্য আরো অনেক ডিজাইন দেখতে পারি। আমাদের সিমিলার একটা অ্যাক্টিভেশনে টাউন হল মিটিংয়ে আমাদের এই এক্স ব্যানারগুলো করা হয়েছে। এই এক্স ব্যানারও দেখবেন যে আপনি এইখানে একটা শেপ ক্রিয়েট করা হয়েছে, সেই ওই টেনের যে শেপটা রয়েছে সেটাই, আবার এইখান থেকে আরেকটা শেপ ক্রিয়েট করা হয়েছে। সো এখান থেকে আমরা কিন্তু সাটেল ওয়েতে আমাদের শেপ এবং ব্ল্যাক কালার, এই কালার প্লেসমেন্টসগুলো আমরা করে আমাদের ডিজাইনের মধ্যে কনসিস্টেন্সিটা এবং পুনরাবৃত্তি অথবা রিপিটেশনই বলুন সেটা আমরা মেনটেন করতে পারি।
সো এই হচ্ছে আমাদের ৫টি গুরুত্বপূর্ণ ডিজাইন প্রিন্সিপাল, যেগুলো না জেনে আসলে একটা ডিজাইন ঠিক করা বা ডিজাইন করা উচিত না। I think আপনারা সবাই জেনে গিয়েছেন বা শিখে ফেলেছেন আমরা এই ৫টা ডিজাইন নিয়ে কিভাবে কাজ করব। এবং আমরা যদি একটু রিভিউ করি, রিভিউর মধ্যে যদি বলি যে ফার্স্টে আমরা ডিজাইনের Focus ক্রিয়েট করতে হবে। Focus যদি আমরা ডিজাইনের মধ্যে না রাখি তাহলে একটা ডিজাইন একটা অডিয়েন্স এসে বা অনেক অডিয়েন্স এসে Focus করতে পারবে না যে আসলে কোন ইনফরমেশন থেকে কোন ইনফরমেশনটা অনেক ইম্পর্টেন্ট। এরপর যদি আমরা আসি ব্যালেন্স এবং অ্যালাইনমেন্ট, আমাদের ডিজাইনে ব্যালেন্সও থাকতে হবে, ইমেজ এবং অ্যালাইনমেন্ট, টেক্সট সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স রেখে তারপর হচ্ছে আমাদের ডিজাইনগুলো আগায় যেতে হবে। এরপর সাইজেসও একটা খুব গুরুত্বপূর্ণ। আমি যদি আমার কল করুন বাটন অথবা 16910 এই বাটনটা যদি বিশাল বড় করে রাখি এবং 10minuteschool.com অথবা 10ms.com যদি আমি ছোট করে রাখি তাহলে কিন্তু ব্যালেন্সটা হলো না, অথবা সাইজের যে লেআউটটা আছে অথবা সাইজটা আমরা মেনটেন করতে পারলাম না। সো এইগুলো আমাদের মেনটেন করে আগে থেকে প্ল্যান করে রাখতে হবে। এরপর আমাদের কালারগুলো ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে, যে আমার টেক্সটটা ওই শেপের সাথে, রেড শেপের সাথে কি আমি ব্ল্যাক কালার দিব টেক্সট অথবা কি আমি সাদা কালার দিব, সেটা আমাকে মেনটেন করতে হবে। সব কিছুর পাশাপাশি আমাকে এই ডিজাইনগুলো যে করছি লাস্টে আমাকে এই কালার্স, এই শেপস, এই সব ধরনের স্টাইলাইজেশনগুলো বা প্যাটার্নগুলো আমাকে রিপিটেশনের মাধ্যমে আমাকে কিন্তু ডিজাইনগুলো মেনটেন করতে হবে এবং পরবর্তী ডিজাইনগুলোতে এরকমভাবে ডিজাইন করতে হবে যে আমার পোস্টারগুলো দেখলেই মানুষ মনে করবে যে এটা 10 মিনিট স্কুলের ডিজাইন। সো আশা করি এই ভিডিওতে আমরা কি কি জিনিস না জেনেই একটা ডিজাইন শুরু করা উচিত না আমরা জেনে গিয়েছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।